নতুন করে আবারও গঙ্গা ভাঙনের মুখে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের উত্তর চাচণ্ড। বছর তিনেক পেরিয়ে গেলেও এখনো হয়নি স্থায়ী সমাধান। গঙ্গার জলের বাড়বাড়ন্তে ভাঙনে ভেসে যাচ্ছে একের পর এক ভিটে মাটি। আতঙ্কে রাতের ঘুম উড়েছে স্থানীয়দের। খোলা আকাশের নিচে আবার কেউ ঠাঁই নিয়েছেন স্কুলে। বারংবার বিষয়টি প্রশাসনের নজরে আনা হলেও এখনো পর্যন্ত পাথর দিয়ে গঙ্গার পাড় বাঁধাইয়ের কাজ শুরু হয়নি। ফলে গঙ্গার করাল গ্রাসে ভাঙনের প্রকোপে প্রতিনিয়ত সর্বস্ব হারাচ্ছে এলাকার মানুষ। যদিও প্রশাসনের তরফে বালি ও পাথরকুচির বস্তা ফেলা হলেও কাজের কাজ কিছুই হয়নি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। গঙ্গা ভাঙন মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ব্লকে এক অভিশাপের নাম হয়ে দাঁড়িয়েছে। বিগত 3 বছর ধরে একের পর এক গ্রাম্য এলাকা নিমেষেই তলিয়ে যাচ্ছে জলের তলে। এর মধ্যেই জলাধার থেকে জল ছাড়ার ফলে মঙ্গলবার থেকে উত্তর চাচণ্ডে নতুন করে দেখা দিয়েছে আতঙ্ক। গঙ্গার জলের বাড়বাড়ন্তে ভাঙনে ভেসে যাচ্ছে একের পর এক ভিটেমাটি। মাথার ছাদ হারিয়ে আতঙ্কে রাতের ঘুম উড়েছে স্থানীয়দের। ভিটেমাটি ছেড়ে প্রাণ বাঁচাতে নিরাপদ আশ্রয়ের খোঁজে কারোর ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে, আবার কেউ আশ্রয় নিয়েছেন স্কুলে। অস্থায়ী ত্রিপলের নিচে দিন কাটছে গ্রামের বহু মানুষের। জলস্তর বাড়লেই শুরু হয় ভাঙন। যদিও প্রশাসনের তরফে কিছু বালি ও পাথরকুচি বস্তা ফেলা হয়েছে, কিন্তু তাতেও কাজের কাজ হয়নি। এই পরিস্থিতিতে স্থানীয়রা মনে করছেন একমাত্র পাথর দিয়ে পার বাঁধলেই মিলবে স্থায়ী সমাধান।
এই তো আমাদের ঘরটার সব কিছু নাই খো, পড়ে যাচ্ছে নদীতে। তো আমরা কি করব? কোন অবস্থাতে তো কোনো ব্যবস্থা হচ্ছে না খো। ওই জন্য আমরা স্কুলে গেছি। স্কুলে যে বলছে কি তোমাদের তো এখন বাড়ি পড়েনি, কিন্তু আমাদের বাড়ি যে ঝুলছে পড়ে যাচ্ছে বলে ওই জন্য তো মানে থাকাই তো হচ্ছে না আমাদের বাড়িতে, সেই জন্য চলে গেছি। হচ্ছে না তো শুধু বস্তা ফেলছে, যেমনি কাটছে তেমনি বস্তা ফেলছে, আবার যে কাটছে আবার সব পাথর দিয়ে বাঁধতে চাচ্ছি। আর আমাদের যা যা জিনিস পড়েছে আমরা সেই জন্য আমরা বাস করার জন্য চাচ্ছি। ফারাক্কা জল ছেড়ে দেওয়ার পরে এখানে করে না হলে 10-12টা বাড়ি পড়েছে, তলিয়ে গেছে বাড়ি।
এই মুহূর্তে নিজেদের পাশাপাশি তাদের শেষ সম্বলটুকু বাঁচানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন ভাঙন কবলিত এলাকার মানুষ। গ্রামবাসীরা জানান, প্রশাসনিক কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শনে এলেও শুধুমাত্র ত্রিপল, ডাল, চাল ছাড়া মেলেনি আর কিছুই। মেলেনি স্থায়ী সমস্যা সমাধানের আশ্বাস, বসবাসের জন্য সমাধান।
জিনিসপাতি সবই চলে গেছে, গরুও চলে গেছে। এখন কি চাইছে, ক্ষতি হয়েছে, ক্ষতিটারই চাই। এখন এই তো গঙ্গার বালি গঙ্গাতে আনছে, তো গঙ্গাতে আবার চলে গেছে। আমরা এই তো গঙ্গাটা বাঁধাতে বলছি, কেউ গঙ্গাটা বাঁধাক পাথর দিয়ে। এখন তো ভয় ভয় ভয়ে আছি, মানে যে এই তো পড়ে গেছে, রাতে যেরকম সবকিছু বার করে নিলে।
ঘুমাই না খো।
প্রায় 100 কোটি টাকা বরাদ্দের পরেও কাজের গুণমান নিয়ে ইতিমধ্যে উঠেছে একাধিক প্রশ্ন। আর সেই কারণেই শুধু সামশেরগঞ্জ নয়, সুতি, ফরাক্কা সর্বত্র ভাঙনের শিকার হচ্ছেন সাধারণ মানুষ। দিশেহারা হয়ে মাথার ছাদ হারানো ভাঙন কবলিত গ্রামবাসীদের একটাই প্রশ্ন, ভাঙন প্রতিরোধে আর কবে হবে কার্যকরী পদক্ষেপ? উত্তর খুঁজছে গোটা মুর্শিদাবাদ সহ সামশেরগঞ্জ ব্লকের সমগ্র চাচণ্ডবাসী।
পরিবার এখানে হিন্দু পরিবার আছে, এখানে আপনার 300-400 ঘর। ভাঙন তো চলছে 4-5 বছর থেকে।
স্থায়ী সমস্যার সমাধান হচ্ছে না কেন?
সমাধান হচ্ছে না, মানে বস্তাতে কাজ করছে, বস্তাতে কাজ হচ্ছে, গলে যাচ্ছে, বস্তা গলে যাচ্ছে, বস্তা আর ফেলছে আর গলে যাচ্ছে, বসে বসে ফেলছে আর গলে যাচ্ছে।
যাদের বাড়ি ঘর তলিয়ে গিয়েছে তারা কোথায় আশ্রয় নিয়েছে?
এখন স্কুলে আছে সব, বাসুদেবপুর স্কুলে।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।